তোমারে বলেছে যারা পুত্র হতে প্রিয়, বিত্ত হতে প্রিয়তর, যা কিছু আত্মীয় সব হতে প্রিয়তম নিখিল ভুবনে, আত্মার অন্তরতর তাঁদের চরণে পাতিয়া রাখিতে চাহি হৃদয়ে আমার। সে সরল শান্ত প্রেম গভীর উদার, সে নিশ্চিত নিঃসংশয়, সেই সুনিবিড় সহজ মিলনাবেগ, সেই চিরস্থির আত্মার একাগ্র লক্ষ্য, সেই সর্বকাজে সহজেই সঞ্চরণ সদা তোমা মাঝে গম্ভীর প্রশান্ত চিত্তে। হে অন্তর্যামী, কেমনে করিব লাভ? পদে পদে আমি প্রেমের প্রবাহ তব সহজ বিশ্বাসে অন্তরে টানিয়া লব নিঃশ্বাসে নিঃশ্বাসে, অন্তরে টানিয়া লব নিঃশ্বাসে নিঃশ্বাসে।